তো অনেকে কিন্তু কল করছিলে, SMS করছিলে, কমেন্ট করছিলে যে দাদা আমি যদি অ্যাজ এ Constable join করি আমি কতদিন পর SI হতে পারবো, Constable থেকে ASI এবং ASI থেকে SI হতে আমার কতদিন সময় লাগবে, আমি কি ডাইরেক্ট Constable থেকে SI হতে পারবো, একটা কনস্টেবলের থেকে SI এর স্যালারি কত টাকা বেশি হয়ে থাকে, এবং আমি পুলিশে চাকরি করার সত্ত্বেও কি আমি অন্য সব পরীক্ষার এক্সামের প্রিপারেশন নিতে পারবো, অন্য সব পরীক্ষার এক্সামে বসতে পারবো, বসলেও কীভাবে বসতে পারবো, এবং আমি Constable থেকে আমি কতদূর পর্যন্ত যেতে পারি, কত র্যাঙ্ক পর্যন্ত আমার হাইয়েস্ট হতে পারে। এবং আমি তো মাধ্যমিক পাশ করেছি, আমি তো গ্র্যাজুয়েশন করিনি, তার সত্ত্বেও কি আমার কাঁধে স্টার লাগবে, আমি কি মাধ্যমিক পাশ করেও SI হতে পারবো? তো সব প্রশ্নের আজকে উত্তর নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা প্রথম দেখতে থাকো, আশা করি অনেকটা হেল্প হবে। তো চলো প্রথম শুরু করছি। তো ফার্স্ট অফ অল সবাই কেমন আছো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের ভালোবাসা কিন্তু আমি সুস্থ আছি এবং ভালো আছি। তো এইবার আসি টপিকে, যে Constable থেকে SI হওয়া যায় কিনা বা Constable থেকে ASI হতে কতদিন সময় লাগে। তো ফার্স্ট অফ অল বলে দিই যে পুলিশের কিন্তু দুটো মেনলি ভাগ থাকে, সেটা হচ্ছে গিয়ে UB AB। Basically যারা থানায় থাকে তারা হয় UB, মানে আর্ম, তারা ওয়ারে ফিল্ডে থাকে, ঠিক আছে। আর যারা ব্যাটালিয়নে থাকে তারা হয় আর্ম ব্রাঞ্চ, ঠিক আছে, মানে AB। এইবার অনেকেই ভাবতে পারো যারা শুধু থানায় থাকে বা রাস্তাঘাটে ট্রাফিকে থাকে তারাই শুধু পুলিশ, এমনটা কিন্তু না। পুলিশের কিন্তু বিভিন্ন রকম পার্ট আছে, যেমন বিভিন্ন রকম স্পেশাল ফোর্স আছে, ঠিক আছে। তার সত্ত্বেও ব্যাটালিয়নে অনেক রকম ফোর্স থাকে, মানে SAP যেগুলো সবসময় আর্ম ব্রাঞ্চ বলা হয় তারা থাকে। শুধু কিন্তু যারা থানা এবং রাস্তাঘাটে থাকে তারা কিন্তু পুলিশ না। এইবার বলে দিই যে Constable থেকে ASI এবং ASI থেকে SI হতে কত সময় লাগে। সর্বোচ্চ আমাদের Constable থেকে 5 বছর পরে গিয়ে তুমি অ্যাজ এ ASI তুমি এক্সামে বসতে পারবে। যখন তুমি অ্যাজ এ Constable সার্ভিস করছো, সর্বনিম্ন 5 বছর তুমি যখন সার্ভিস কমপ্লিট হয়ে যাবে তখন তুমি ASI এর যে এক্সামগুলো হয় সেগুলোতে তুমি বসতে পারবে এবং তখন তুমি ASI হওয়ার জন্য যোগ্যতা অর্জন করবে বলতে পারো। এইবার ব্যাপারটা হচ্ছে এরকম যে প্রতি বছর কিন্তু ASI এর জন্য ভ্যাকেন্ট খালি হয় না। তার জন্য যদি তোমার 5 বছর কমপ্লিট হলো মানেই যে তুমি এক্সামে বসে পড়লে তেমন কিন্তু না, ঠিক আছে। 5 বছর হলো, ভ্যাকেন্ট যখন খালি হবে তখন তুমি সেখানে এক্সাম দিতে পারবে এবং এক্সাম ক্র্যাক করলে তুমি ASI হতে পারবে। তার মানে তুমি ধরে রাখতে পারো মোটামুটি 5 বছর 6-7 বছর লাগতে পারে তোমার Constable থেকে ASI হতে। এবং স্যালারির ডিফারেন্স যেটা হয় খুব একটা বেশি হয় না, একটা ইনক্রিমেন্ট বা দুটো ইনক্রিমেন্ট বেশি হয়। যেটা হচ্ছে কি আমাদের প্রতি বছর বছর যে ইনক্রিমেন্টটা হয় 3% করে বা কিছু বেসিকের উপরে, সেইটা কিন্তু একটা থেকে দুটো ইনক্রিমেন্ট বেশি হয়ে যায়, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে Constable থেকে ASI। এবার ASI থেকে SI হওয়ার জন্য কিন্তু সেরকম কোনো পার্টিকুলার এক্সাম বা এই ধরনের কিছু হয় না, ঠিক আছে। তোমার যত এক্সপিরিয়েন্স হবে, তোমার যত গুডউইল হবে, তোমার সার্ভিস বুক যত ভালো হবে, সে তার বেসিসে কিন্তু তুমি ASI থেকে SI হতে পারবে। এবার অনেকেই বলছে দাদা যে আমি কি মাধ্যমিক পাশ করেছি, আমি Constable হয়েছি, আমি Constable কি ডাইরেক্ট SI হতে পারবো? না, Constable থেকে সেভাবে ডিপার্টমেন্টালি ডাইরেক্ট SI হতে পারবে না। Constable হওয়া সত্ত্বেও তুমি যখন ডাইরেক্ট SI হতে যাবে তখন কিন্তু তোমার যে ফর্মগুলো ফিল করা হয় বা বছর বছর ভ্যাকেন্টগুলো বেরোয় SI এর জন্য, তখন সেই ফর্মটা তোমার ফিল আপ করতে হবে এবং অ্যাজ এ সিভিলিয়ান স্টুডেন্টরা যেভাবে এক্সাম দিচ্ছে তোমাকে কিন্তু সেভাবে এক্সাম ক্র্যাক করতে হবে। কোনো রকম কিন্তু এর জন্য রিজার্ভ করা থাকে না যে Constable বলে তার জন্য কিছু ছাড় আছে, এমন কিন্তু কোনো বিষয় নেই। এইবার তুমি ASI থেকে একটা টাইম পিরিয়ডের ওপর এবং কতটা ভ্যাকান্সি ASI থেকে SI প্রমোশনে খালি আছে তার উপর ডিপেন্ড করে কিন্তু একটা প্রমোশন হয়। এভাবে কিন্তু পার্টিকুলার ASI থেকে SI হওয়ার জন্য টাইম পিরিয়ড নেই, তাও অ্যাপ্রক্সিমেটলি 7-8 বছরের টাইম লাগে। মানে ASI হওয়ার পরে 7-8 বছর 10 বছর টাইমের পরে কিন্তু তুমি অ্যাপ্লিকেবল হতে পারবে। দেখো গরু চলে এসছে আমার কাছে। যাই হোক, আমি ভিডিও বানাচ্ছি, তুমি এসে যাও ওদিকে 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 ওদিকে, এখন কাজ করছি। যাই হোক, মানে বুঝতেই পারছো আমার কাজটা এরকমই যে মাঠে ঘাটে থেকে ভিডিও বানাই। তা এরা এই সময় থাকে আমার আশেপাশে। ক্যামেরা গুঁতো দিস না, ওদিকে যা। অনেকের এটা খারাপ লাগতে পারে, বাট আমার কিন্তু খুব ভালো লাগছে। এইবার তোমাদের বেসিক্যালি যেটা বলার, যে একটা ASI থেকে, এই ওদিকে যা, আওয়াজ আসছে, হ্যাঁ, এইবার একটা কথা যেটা বলার, যে একটা Constable থেকে একটা SI এর স্যালারি কত টাকা বেশি হয়ে থাকে, সেটা বেসিক্যালি ডিপেন্ড করবে তুমি প্রমোশনালি আসছো নাকি ডাইরেক্ট আসছো। যদি ডাইরেক্ট আসো তাহলে আমাদের যেবার জয়েন করলাম 22,700 অ্যাপ্রক্সিমেটলি ছিল বেসিক পে, দিল ক্যামেরায় গুঁতো দিল, ঠিক আছে। আরে এই দেখেছো, ভিডিও করতে দেবে না, এই যা, এবার কিন্তু মার দেবো, এবার মার দেবো। আরে ক্যামেরা, যাই হোক, এবার আমি বলি, তুমি যদি ডাইরেক্ট SI হও তখন কিন্তু তোমার 10,000 টাকার মতো স্যালারি বেশি দেখলাম, ঠিক আছে। 31,000 সামথিং ওদের যারা ডাইরেক্ট SI হয় তাদের স্যালারি হয়, বেসিক পেটা, গ্রস পে আলাদা হয়। আর আমাদের 22,700, মানে অ্যাপ্রক্সিমেটলি 9-10 হাজার টাকা ডাইরেক্ট SI-দের বেশি থাকে। এবার যারা বলছো প্রমোশনালি এসছে, আমাদের সাথে ধরো আমাদের ব্যাচমেট ছিল, ঠিক আছে, তারা SI হয়ে গেছে বা ASI হয়ে গেছে, তাদের স্যালারি কিন্তু আমাদের থেকে খুব একটা বেশি যে হবে এমন কিন্তু না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক Constable থেকে অনেক ASI এবং SI এর স্যালারি কম। তার কারণটা হচ্ছে কি, তাদের স্যালারি হয়তো হার্ডলি আমাদের সাথে জয়েন করেছে, ধরো আমার কোনো কারণের জন্য বা আমি ইন্টারেস্টেড নই ASI হতে, সেক্ষেত্রে কিন্তু তারা ASI হয়ে গেল, তাদের কিন্তু স্যালারি খুব একটা বেশি ইনক্রিমেন্ট হয় না, একটা থেকে দুটো ইনক্রিমেন্ট বেশি পায় বা একটা ইনক্রিমেন্ট সম্ভবত বেশি পায়।
এইবার অনেকের প্রশ্ন থাকতে পারে, দাদা আমরা কি অ্যাজ এ Constable যদি জয়েন করি, আমরা কি পরবর্তী সময় যে বাইরের এক্সামগুলো হয়, সেন্ট্রাল এক্সামগুলো হয় বা বিভিন্ন স্টেটের যেসব এক্সামগুলো হয় সেগুলো দিতে পারবো? অবশ্যই দিতে পারবে, আর সেরকম সুযোগ সুবিধাও আছে, কিন্তু তোমার কিন্তু আগে এনওসি বের করতে হবে, নো অবজেকশন সার্টিফিকেট। তুমি যেখানে থাকবে, আমি ধরো এখন যেখানে আছি, যার আন্ডারে আছি, যে সিইও আছে বা কিছু, তার থেকে আমার একটা নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে এবং ফর্মটা ফিল আপ করতে হবে। নাহলে কিন্তু তুমি এক্সাম ক্র্যাক করা সত্ত্বেও কিন্তু যদি এনওসি সে না দেয়, তাহলে কিন্তু তুমি সেটা জয়েন করতে পারবে না। বেসিক্যালি একই লেভেলের যদি এক্সাম হয় তাহলে কিন্তু সেখানে পারমিশন দেওয়া হয় না। কনস্টেবলের থেকে ধরো তুমি উপর পোস্টে যাচ্ছ বা তুমি যেই লেভেলে এক্সামে বসতে যাচ্ছ সেটা যদি তোমার বর্তমান লেভেলের থেকে আপ হয় তখন কিন্তু তুমি সেটা পারবে। এবার যেটা অনেকের প্রশ্ন ছিল যে কোন ভুলটা করলে তোমরা কোনো সময়ের জন্যই প্রমোশন পাবে না বা প্রমোশন পেতে অনেক লেট হবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, যেটা আমি ভুলটা করেছি সেটা চাই না তোমরা করো। এটা অবশ্যই দেখো তোমরা যারা পুলিশে আসতে চাইছো, এই ভুলটা করলে কিন্তু তোমরা কোনোদিনই প্রমোশন পাবে না বা প্রমোশন পেতে অনেক লেট হবে। সেটা হলো গিয়ে যে অ্যাবসেন্ট হওয়া বা বিভিন্ন রকম ভুলভাল কিছু রেপুটেশন হওয়া, যেটা তোমার সার্ভিস বুকে আসতে পারে। যেটা হলো কি, আমি ট্রেনিংয়ের সময় শরীর খারাপ ছিল আমার খুব, সেই সময় আমি অ্যাবসেন্ট হয়েছিলাম, সেই কারণে আমি তখন জানতাম না বা কিছু, সেই কারণে আমি অ্যাবসেন্ট হয়েছিলাম। সেটা কিন্তু আমার সার্ভিস বুকে উঠে গেছে। এবং সেই ক্ষেত্রে আমার সাথে যারা আমার বন্ধুরা, আমার ব্যাচমেটরা একই সময় যারা জয়েন করেছি, তারা কিন্তু আমার থেকে সিনিয়র হয়ে গেছে। যেহেতু আমি 4-5 দিনে অ্যাবসেন্ট, সেহেতু কিন্তু তারা সেই আমার থেকে 4-5 দিনের সিনিয়র। সেই ক্ষেত্রে যদি কোনো প্রমোশন বা এই ধরনের কিছু সুযোগ সুবিধা আসে, তারা কিন্তু আগে পাবে আমার থেকে। তো এই ভুলটা কিন্তু করে আমি কিন্তু প্রায় যারা 8,000 10,000 জন জয়েন হলো, তাদের থেকে কিন্তু আমি 4-5 দিনের জুনিয়র হয়ে গেছি। তারা কিন্তু আমার থেকে সিনিয়র, ঠিক আছে? তারা কিন্তু আগে সুযোগ সুবিধা পাবে, তারপরে কিন্তু গিয়ে আমি পাবো। তো ভাবো কোনো একটা প্রমোশনের সিট আসলো 500 বা 700, যদি তার সাথে আমার কমপ্লিট করতে হয় তাহলে কিন্তু তাদের থেকে আমি পিছিয়ে অলরেডি পড়ে গেছি। তো এই ক্ষেত্রে কিন্তু আমার প্রমোশন পেতে অনেক লেট হতে পারে। এবার অনেক ক্ষেত্রে কিন্তু অনেকে প্রমোশন নিতে চায় না অনেক ব্যক্তিগত কারণে, সেটা তোমরা যখন ডিপার্টমেন্টে আসবে অবশ্যই জানতে পারবে, অবশ্যই বুঝতে পারবে আরও ডিটেলসে। তো আশা করি ভিডিওটা কিছুটা হলেও হেল্প হয়েছে, তোমরা অনেক কিছু হয়তো জানতে পেরেছো। আর যদি আমি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই এটা কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর ক্লাস আসছে, যাতে তোমরা সামনে WP হোক, KP হোক, রেল হোক, SSC হোক, সব রকম এক্সামগুলো ক্র্যাক করতে পারো এবং ভালো করে প্রিপারেশন নিতে পারো। তার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর ক্লাস প্রিপেয়ার হচ্ছে, রেডি হচ্ছে। যেই প্রবলেমটা আমরা ফেস করেছি প্রিপারেশন নেওয়াকালীন বিভিন্ন ক্লাসে, সেইটা যাতে তোমাদের সেই প্রবলেমটা না হয় তার জন্য সেইভাবে চিন্তা ভাবনা করে সেইভাবে প্ল্যানিং করে তোমাদের ক্লাস দেওয়া হবে। এবং আশা করছি সেই ক্লাস থেকে তোমরা খুব হেল্প পাবে এবং সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের জন্য এই ক্লাসগুলো করা হচ্ছে। তোমরা যারা ক্লাসগুলো পেতে চাইছো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। আর চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই।